যেখানে বন্যায় সারা দেশ ডুবে যাচ্ছে, সেই দিকে কোনো কিছু তোয়াক্কা না করে তারা গিয়েছে তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এবং তারা রাস্তা দিয়ে যাওয়া ত্রাণ সামগ্রীর গাড়ি পর্যন্ত আটকিয়ে দিচ্ছিল। এসবের বিরুদ্ধেই কথা বলতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ভাইদেরকে তারা সচিবালয়ে জিম্মি করে রাখে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য ছাত্র ভাইয়েরা তাদের উদ্ধার করতে এগিয়ে আসে এবং সেনাবাহিনী এগিয়ে আসে। তারপর তাদের এই পরিণতি দেখেন কি অবস্থা তাদের। তারা আজকে ঢাকাতে সারা দিন ব্যাপী আন্দোলন বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন। এক পর্যায়ে তারা গিয়ে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে সচিবালয়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে রাখে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা এগিয়ে আসলে এবং সেনাবাহিনীর ভাইদের সহযোগিতায় তাদেরকে আটকানো হয়।
ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
16 বছর ধরে কি ছিলে তোমরা?